বাঁশখালী পৌরসভার 2 নং ওয়ার্ড উত্তর জলদী বড়ুয়াপাড়া প্রধান সড়কের রাস্তার বেহাল দশা, ভোগান্তিতে দৈনিক হাজার হাজার মানুষ।
আপনারা দেখছেন Amdadul_vai_Official 2007। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন এমদাদুল ইসলামের প্রতিবেদনায়।
বাঁশখালী পৌরসভার 2 নং ওয়ার্ড উত্তর জলদী বড়ুয়াপাড়া সড়কের বিভিন্ন অংশে গর্ত ও অসংখ্য খানাখন্দক। সড়ক দিয়ে চলাচল সময় যানবাহন গর্তে পড়ে বিকল হয়ে যায়। এই সড়কে অ্যাম্বুলেন্সে রোগী আনা নেওয়া ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। আপনাদেরকে সরজমিনে দেখানোর জন্য চলে আসলাম বাঁশখালী পৌরসভা 2 নং ওয়ার্ড উত্তর জলদী বড়ুয়াপাড়া সড়কের এই চিত্র। এই সড়কটি শুকনো মৌসুমে যেমন তেমন কোনো রকম চলাফেরা করা যায়, বর্ষা আসলে চরম ভোগান্তি পোহাতে হয় এই এলাকার সাধারণ জনগণকে। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুল কলেজের ছাত্রছাত্রী ও সাধারণ পথচারী সহ দৈনিক হাজার হাজার মানুষ চলাচল করে। সড়কটি সরজমিনে দেখা যায়, সড়কের প্রায় জায়গায় বড় বড় গর্তে খানাখন্দে ভরে গেছে। গর্তের মধ্যে ময়লা পানি জমে আছে, পুরো সড়কটি কাদায় ভরা। গাড়ি তো দূরের কথা, হেঁটে যাবার পর্যন্ত কোনো জায়গা নাই। মোট কথা বলতে গেলে সড়কটি এখন চলাচলের একদম অনুপযোগী হয়ে গেছে। বিশেষ করে বর্ষাকালে কাদাযুক্ত সড়কটিতে কাদা পানি এড়িয়ে চলাচলের উপায় থাকে না। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ 10 বছরেরও অধিক সময় ধরে সড়কটি সংস্কার করা হয়নি। এই সড়কটি দিয়ে দৈনিক কমপক্ষে 1000-এরও বেশি মানুষ যাতায়াত করে। এলাকাবাসীর অভিযোগ, দেশে এত কাজ হয় কিন্তু তাদের এই দুঃখ মিটবে কবে? প্রিয় দর্শক, তো আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য চলে গেলাম বাঁশখালী পৌরসভার 2 নং ওয়ার্ড উত্তর জলদী বড়ুয়াপাড়া সড়কটি। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, এই সড়কটি আর কীরকম ভাঙ্গা হলে সংস্কারের কাজ শুরু করবে। দেখেন, পুকুরের সাথে কিন্তু মিলে গেছে, পুকুরের পানি কিন্তু চলাচল করতেছে এই সড়কটি দিয়ে। এরকম একটা সড়ক দিয়ে মানুষ কিভাবে যাতায়াত করবে? এই এলাকায় কিন্তু অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আছে, যারা প্রতিনিয়ত ভোগান্তিতে এই সড়কটি দিয়ে যাতায়াত করতেছে, যেহেতু আর কোনো বিকল্প সড়ক না থাকায়।